Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের কাছে যে খবরটা নেব যে তোমরা কি মাধ্যমিকের যারা পাশ করে একাদশ শ্রেণী পড়ছো দু হাজার চব্বিশে, তারা যে নতুন বই দেওয়া হয়েছে সোমবার থেকে, গতকাল থেকে আমরা দিচ্ছি, তোমরা কি সবাই পেয়েছো? অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এবং কি কি বই দেওয়া হলো যদি পেয়েছো তোমরা জানাও, আমি জানাবো, তোমরা তোমাদের বন্ধুদের জানাবে। কারণ অনেকেই দেখেছি যে নিয়মিতভাবে স্কুল না যাওয়ার ফলে তারা বই নাও পেতে পারে। একদিন মর্নিং স্কুল চলছিল, পয়লা জুলাই তোমাদের সোমবার থেকে তোমাদের শুরু হয়েছে ডে স্কুল। আর গতকাল এবং আজকে এবং এই সপ্তাহ জুড়ে তোমাদের একাদশ শ্রেণীর কী কী বই দেওয়া হবে সে বইগুলো দেখিয়ে দেবো, আর তোমরা যদি পেয়েছো সেটাও আমাকে জানাবে। চলো আজকে দেরি না করে শুধু এটুকুই বলবো, যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে তোমরা স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয়ে একাদশ শ্রেণীর পরীক্ষাতে সব কিছু সবার আগে প্রথম সেমিস্টারে নতুন সিলেবাস এবং সেকেন্ড সেমিস্টারে এক্সপার্ট টিচারদের তৈরির নোটস কিন্তু তোমরা সবার আগে পৌঁছে যায়। চলো আজকে তোমাদের বইগুলো দেখিয়ে দিই, তোমরা এই বইগুলো হাতে পেয়েছো কিনা। নিশ্চয়ই জানো তোমরা দুটো বাংলার বই আর দুটো তোমাদের ইংরেজি বই। তাহলে বাংলা ক্ষেত্রে কোন বইটা দেখো, বাংলা ক্ষেত্রে বোধহয় তোমরা এই বইটা পেয়েছো, সাহিত্য অনুশীলনী বইটি তোমরা পেয়েছো নিশ্চয়ই। এবং এটাই তো টেক্সট বই, দেখো এর মধ্যে লেখা আছে বাংলা একাদশ শ্রেণী। এবং নতুন বইটা দেখো কি সুন্দর পিক আপ পিকক মডেলের তোমাদের নিশ্চিতভাবে একটা সুন্দর সিলেবাস তৈরি করছে এবং বলাই আছে এই বইটি কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক অনুকূল্যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিনামূল্যে বিতরণের জন্য। এটি কিন্তু বিক্রয়যোগ্য নয়, কোনোভাবে কিন্তু তোমরা এটা পয়সা দিয়ে সংগ্রহ করতে পারো না। তাই তোমাদের প্রথমেই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবং এখানে তোমাদের যে সিলেবাস দেখো সেখানে আলোচনা করা আছে যে প্রথম সেমিস্টার তোমাদের যে চল্লিশ নম্বর পরীক্ষা হবে সেখানে তোমাদের সিলেবাসগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। গল্প, প্রবন্ধ, কবিতা, হ্যাঁ, আন্তর্জাতিক গল্প বা ভারতীয় গল্প, ভাষা এবং শিল্প সাহিত্যের ইতিহাস, সমস্ত নম্বরের প্যাটার্ন ভাগ করা আছে। দেখো তোমাদের গল্পের জন্য তোমাদের আট নাম্বার, প্রবন্ধের জন্য তোমাদের পাঁচটি অবজেক্টিভ এমসিকিউ, কবিতার জন্য তোমাদের সাতটি এবং তোমাদের আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় গল্পের জন্য তোমাদের দেখো সাত নাম্বার, এবং তোমাদের যে ভাষা থেকে তোমাদের কিন্তু দশ নাম্বার এবং তোমাদের শিল্প ও সাহিত্য থেকে তোমাদের পাঁচ নাম্বার। এটা তোমাদের প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন হবে, অর্থাৎ এটা তোমাদের প্রথম সেমিস্টার হবে। আর দ্বিতীয় সেমিস্টার তোমাদের দেখো সিলেবাস দেওয়া আছে, সেখানেও গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সংস্কৃতি, প্রবন্ধ রচনা, এবং সেখানেও তোমাদেরকে নম্বর ভাগ করা আছে নিশ্চয়ই। এটা দ্বিতীয় পরীক্ষা। এই দুটো পরীক্ষা তোমরা বসছে এবং তোমাদের পরপর তোমাদের অনুশীলনী ক্ষেত্রে দেখো সব টেক্সট ফার্স্ট সেমিস্টারে কী কী থাকছে তার বিষয় তোমাদের বই নিশ্চয় দেওয়া আছে। গদ্যের মধ্যে পুঁইমাচা, প্রবন্ধের মধ্যে বিড়াল, কবিতার মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সাম্যবাদী, এগুলো আমরা আগেই বলেছিলাম, আন্তর্জাতিক গল্প, বিশাল ডানারা থুত্থুরে বুড়ো, ভারতীয় কবিতা চারণ কবি। সেমিস্টার টু থেকে তোমাদের আছে ছুটি, কবিতার মধ্যে ভাব সম্মিলন, লালন শাহ ফকিরের গান, এই দুটো তোমাদের আছে। তারপরে তোমাদের যে দ্বিতীয় নুন আছে, এটা আগেও ছিল, আগুন নাটক যোগ হয়েছে বিজন ভট্টাচার্যের, পূর্ণাঙ্গ সহায়ক পঞ্চতন্ত্র, বই কেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ আড্ডা, এগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টারের জন্য তোমাদের বিষয়। তো যাই হোক, তোমাদের প্রুফ সংশোধন আছে, সেটা পরবর্তী আলোচনা হবে। তা এই বইটি তোমাদের কিন্তু প্রথম পড়তে হচ্ছে। আর দ্বিতীয় তোমাদের যে বইটি নিশ্চিতভাবে তোমরা পেয়েছো সেটা হচ্ছে কি না বাংলা ভাষা ও সংস্কৃতি। এইখানটা তোমাদের কিন্তু পনেরো নম্বর প্রশ্ন আছে চল্লিশ নম্বরের মধ্যে, পাঁচ নম্বর আছে ভাষা, এই পাঁচ নম্বর আছে সাহিত্য ইতিহাস থেকে, শিল্প ও সাহিত্য ইতিহাস, আর বাংলা ভাষা থেকে আছে দশ নম্বরে, মোট পনেরো। তাহলে বুঝতে পারছি এই দ্বিতীয় বইটি থেকে তোমাদের কিন্তু পড়াশোনা করতে হবে, এটা একটু কঠিন। ধারাবাহিকভাবে আমরা কিন্তু নিয়মিত ক্লাস করছি, তোমরা আমাদের ক্লাসগুলি করো। শুধু গদ্য কবিতা পড়লেই হবে না, এখানে গ্রামার, এটি গ্রামার পড়ছেন, এর মধ্যে দশ নাম্বার তোমাদের দিয়েছে, মানে কম ব্যাপার নয়। এই যে প্রাচীন ভারতের সমাজ ও সাহিত্য, মধ্যযুগের সমাজ সাহিত্য, এগুলো কিন্তু তোমাদের পড়ছে বাঙালি শিল্প সংস্কৃতি প্রথম পর্যায় থেকে। আর ভাষা থেকে তোমাদের পড়ছে বিশ্বের ভাষা পরিবার, ভারতের ভাষা পরিবার, ভাষা বৈচিত্র্য। বাকি তোমাদের আধুনিক বাংলা সাহিত্য, লৌকিক সাহিত্য, এগুলো দ্বিতীয় সেমিস্টারের মধ্যে পড়ছে। এবং তোমাদের প্রকল্প তো আছেই, প্রকল্প বা প্রজেক্ট এখন তোমাদের দিতে হচ্ছে না। তাহলে এই দুটো বই তোমাদের কিন্তু সংগ্রহ করতে হচ্ছে। একটি তোমাদের বইটির নাম করেছে সাহিত্য অনুশীলন, যেখানে তোমাদের থাকছে কি কি সেটাও তোমাদের সিলেবাসে গদ্য পদ্য, এখান থেকে তোমাদের এই বইটিতে কত নম্বর থাকবে সেটাও কিন্তু ভালো করে দেখে নাও। এই যে তোমাদের দেখতে পাচ্ছ যে গল্প কবি, গল্প প্রবন্ধ কবিতা আন্তর্জাতিক গল্প এক দুই তিন চার থাকবে, ভাষা আর শিল্পটা থাকছে না। তার মানে আট পাঁচ সাত পাঁচ, এই দশ আর পাঁচটা কিন্তু থাকছে এই বইটির থেকে, যে বইটির নাম তোমাদের বাংলা ভাষা সংস্কৃতি। এইখান থেকে তোমাদের ভাষা থেকে দশ এবং শিল্প সাহিত্য থেকে পাঁচ, এই দুটো তোমাদের হয়ে গেল বাংলা। তা বাংলার তোমাদের প্রথম বইটির নাম কি বললাম, সাহিত্য অনুশীলনী, এটা বেশি নাম্বার। আর পনেরো নম্বর তোমাদের এখান থেকে, এখানে পঁয়ত্রিশ নম্বর এই বইটি থেকে পড়তে হচ্ছে সাহিত্য অনুশীলনী, এই পঁচিশ নাম্বার, পঁচিশ নাম্বার সাহিত্য অনুশীলনী, আর পনেরো নাম্বার পড়তে হচ্ছে তোমাদের বাংলা ভাষা ও সংস্কৃতি। পঁচিশ প্লাস পনেরো সমান চল্লিশ নম্বর পরীক্ষায় বসতে হচ্ছে এই দুটি বই থেকে। তারপরে বাকি তোমাদের ইংরেজি স্যাররা তো বলবেন, তো বইটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে যে তোমাদের ইংরেজি এই দুটো বই হাতে এসেছে কিনা। দেখো একটা বই তোমাদের হচ্ছে এটি, দেখো a text book of English B, rapid reader a book of E S P, এই বইটা তোমাদের সংগ্রহ করতে হচ্ছে। আর একটি বই তোমার দেখো এই বইটি, এ দেখো realm of English দেখো বি, হ্যাঁ, এই বই সিলেকশন, এই বইটি তোমাদের প্রোজ পোয়েট্রি প্লে অর্থাৎ গদ্য পদ্য নাটক সব কিন্তু দেওয়া আছে। তাহলে এই বইটি তো তোমার ইংরেজি ক্ষেত্রে তোমাদের এই দুটি বই তোমাদের সংগ্রহ হচ্ছে। একটি এই বই, যে বইটির নাম তোমাদের আছে a text book of a text book of English B, আর একটি হচ্ছে এ দেখো a realm of the English B selection prose poetry and play. এই দুটি বই তোমরা সংগ্রহ করবে। ইংরেজির থেকে তোমরা এই দুটি বই এবং বাংলার থেকে তোমাদের এই দুটি বই, ঠিক আছে। প্রথম বইটি হচ্ছে সাহিত্য সাহিত্য অনুশীলন এবং দ্বিতীয় বইটির নাম বাংলা ভাষা সংস্কৃতি। তাহলে চারটি বই তোমাদের আমরা দেখিয়ে দিলাম। নিশ্চয়ই তোমরা তার সঙ্গে খাতাও পেয়েছো, আর তার সঙ্গে তোমরা কিন্তু কী কী বই ফলো করবে সে তো আমরা পরবর্তী আসবোই, কিন্তু আজকে তোমার টেক্সট বইগুলো কে কে পেয়েছো কে কে পাওনি অবশ্যই জানিও। বেস্ট অফ লাক। সমস্ত সবাই বই নিশ্চয় সংগ্রহ করেছো, পড়তে শুরু করো। আমরা নিয়মিত অনেক ক্লাস নিয়েছি, এর মধ্যে আরও তোমাদের পরীক্ষার আগের মুহূর্তে বা পরপর আমাদের চলবে। আমাদের চ্যানেল ফলো করো, স্পেশালি বাংলায় তোমরা কিন্তু একটা ভালো গাইড পেয়ে যাবে। Best of luck.